চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ।
কেউ হালি ফুসকলা মামা চুলকাইলে দোষ, আর এদিকে ভাইরাল ভাবি যে কেকের ক্রিম দি করতে আনে, এটা আর দেখলা না। ভাই রে ভাই, তোরা ভাইরাল করার লাগি আর কিচ্ছু পাইছত না, শেষে কেক, যেটা মানুষ আগে জন্মদিনে কাটতো, এখন তোরা এটা ভাতের মতন হাওয়া শুরু করে দিছস। বাংলাদেশ আসলে একটা বিনোদনের দেশ। এই দেশের মধ্যে যেটাই ভাইরাল হইব, পাবলিক এটার হায়, এটার আড্ডি উড্ডি কুইটা লাইব। এই ব্যাপারে আয়েন আমরা এক চাচি কিছু কথা কইব, আমরা হইন নাই।
এই দেশে ভাইরাল বলতে কি? এই দেশে যদি শুকনা গুয়া ভাইরাল করে দেয়, তাহলে পাবলিক খাওয়ার জন্য ব্যস্ত হইয়া পড়ে।
আপনার জন্য আমরা কোনো টেবিল নিতে পারতেছি না।
এই বুইড়া কাহারে তাড়াতাড়ি কেক দেন ভাবি, আনালে যে ধরা ধরছে আপনার আয়া, কেক না দিতারলে আজকে আপনার বাইত লইয়া যাইবো গা।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
মানুষের যা আনাগোনা হন আগারগাঁওয়ে, দেহ আর মন দিয়ে কিছু যায় আসে না। এখন খালি কেক পাইলে হইব। যদি কেক না দিতারে, তাহলে শিওর টাইনা বাইত লইয়া যাইবো গা।
না, আমি যাবো না। না।
অহন না করেন কি লিগা? যান বেটার সাথে। কেক না দিতারলে বেটা তো অন্যভাবে ফুসাইবই। যারা যারা আজকে আমার এই ভিডিওটা দেখতাছো, পেজের মধ্যে ফলো দেওয়া নাই, তাড়াতাড়ি ফলো দিয়া দাও। বুঝলাম না, তোমরা ফলো দাও না কেরে? তোমরা কি আমারে ভালোবাসো না? ভালোবাসলে তাড়াতাড়ি ফলো দাও।
কাউ কাউ কাউ, এই যে মাগার বৃষ্টির এই জায়গায় চলে এলাম কেক খাইবার।
এই যে আরেক কম দামি ডিপজল, আপনি তো কেক খাইতে নাইবেনই, দেখছেন না ভাবি কি দিয়া কেকটা বানা? আপনার লাগি মূলত বানা, আপনার মতন কম দামি ডিপজল গুলার লাগিয়া।
আপনারাও মাগার আইয়া পড়বেন।
না, আমরার রুচি অত নিচে অনো গেছে না।
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উরি বাবা, উরি বাবা।
এই পিচ্চি ভাতিজাটারে দেখে একটু বুঝেন সামনে কোন জেনারেশন আইতাছে। মানে এগুলারে লজ্জার ভ্যাকসিন দিলে হইতো না, লজ্জা হইতো না।
ওনাদের ভিডিও করলে সেটা খুব মজা লাগে, সেটা খুব ভালো লাগে, কিন্তু পাশের মানুষের ভিডিও করলে ওনারা বিরক্ত বোধ করে।
আরে আরে আরে, ভিডিও লইয়া চিন্তা করার তো কোনো দরকার নাই, আপনারে ভিডিও কইরা দিব, ভিডিও করতে করতে হলে একটা লিংক বাইর করে দেন।
অনেকে হচ্ছে আমাকে দেখার উদ্দেশ্যে নাকি আসে, আর অনেক হচ্ছে কেক খেতে আসে।
আর আপনাকে কেউ খেতে আসে না, থুক্কু, মানে আপনার কেক কেউ খেতে আসে না?
150।
মাত্র 150? প্রাইস তো কম ওই।
Thank you. আসেন, আসেন।
আরে না না, কি যে কন, আমি যাইতাম না, আমি সস্তা জিনিসে যাই না।
হ্যাঁ, সামনে আমার বার্থডে আসতেছে, দেখবো কে কি গিফট দেয়।
যারা যারা ওনার বার্থডেতে গিফট দিবেন, সবার কাছে আমার অনুরোধ, সবাই ওনারে একটা করে লজ্জার ভ্যাকসিন গিফট দিবেন।
আমাকে গিফট? হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
চেহারার কি একটা বং ধরাইছে, নাকি আমি এদিকে মনে হইতাছে তাই না ঐশ্বরিয়া রায়।
আবার ও আমাকে বলে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে সেখানে সেল করি। ও কি আমার কেক খাইছে?
ঠিকই তো আছে। এই মিয়া, আপনি কি ওর কেক খাইছেন? মিয়া, খাইয়া রিভিউ দেন।